আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাইকে জানাচ্ছি জুম্মা মুবারক। আজকে যেহেতু শুক্রবার, তো কিছুটা পিঠা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে এগুলো বাড়ি থেকে পাঠানো হয়েছে আমার জন্য। তো বানাই, এই নারকেলের পিঠা বলে এটা, ভিতরে নারকেল দিয়ে এই পিঠাটা বানানো। তো এই পিঠাগুলো বাড়ি থেকে পাঠানো হয়েছে। তো অন্য অন্য পিঠা এতটা আমি খেতে চাই না, যেটা ভালো লাগে এটাই পাঠাইছে। আরও অনেক কিছুটা পাঠাইছে বাড়ি থেকে, তো ওগুলো শেয়ার করি নাই, ভিডিওটা বড় হয়ে যাবে। তো আজকে যেহেতু একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, তো পিঠাগুলোই শুধু শেয়ার করতেছি। তো সবগুলো তো আর আমি খেতে পারবো না, আশেপাশে যারা আছে তাদেরকেও দিব, আমিও খাবো। তো এই যে অনেকগুলো হয়েছে। আর আজকে মাংস রান্না করব। এখানে দেখতে পাচ্ছেন গরুর মাংস ধুয়ে আমি নিয়েছি সুন্দর করে। তো হাতে মেখে রান্নাটা করব। তো আজকে আমি সকাল সকালে ভিডিওটা ছেড়ে দিব 11টার ভিতরে, তো আপনারা প্লিজ দেখে নেবেন আপুরা ভাইয়ারা সবাই। তা আমিও আপনাদের ভিডিও ইনশাল্লাহ দেখে দিব। তো এই যে এখানে হাড্ডি সহ মাংস, হাড্ডিটা একটু কমই আছে, আলু দিয়ে রান্না হবে এই মাংসটা। আর এখানে যা যা লাগতেছে সব কিছু দিয়ে দিচ্ছি। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধইন্যার বাটা, তারপরে সব একসাথে দিয়ে দিলাম আর কি। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো 1 চামচ, 1 চামচ মরিচ গুঁড়ো, তেজপাতা, এলাচ, দারচিনি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি কয়টা আস্ত, পেঁয়াজ কুচিটাও দিয়ে দিব। তো সব একসাথে দিয়ে এভাবে মেখে রান্না করলে কিন্তু শর্টকাট রান্নাটা হয়ে যায়। কোনো মেহমান আসলে ঘরে শর্টকাট রান্নাটা হয়ে যায়। তো এই রান্না কালকে আমি রান্না করছিলাম, ঘরে মেহমান আসছিল। আজকে যেহেতু শুক্রবার, আজকেও রান্না করব, তবে আজকেরগুলো শেয়ার করব না। তো ওই যে এখানে তেল দিয়ে দিলাম, তো হাতে ভালো করে মেখে নিয়েছি। মুরগির মাংস রান্না করেছিলাম, পোলাও রান্না করেছিলাম, তো সব কিছু শেয়ার করতে গেলে বড় হয়ে যায় ভিডিওটা, সেজন্য আমি শুধু গরুর মাংসটা শেয়ার করতেছি। তো আজকেও যেহেতু শুক্রবার, আজকেও রান্না করব। তো পোলাওটা আমি বেশি পছন্দ করে আমাদের ঘরে, তো আমি দুই একদিন পর পরই রান্না করি। যেগুলো দেখাইলাম টমেটো, হাত দিয়ে মেখে টমেটোগুলো দিয়েছিলাম, আর এগুলো পেঁয়াজ কুচি। ফ্রিজে আমি টমেটো রাখেছিলাম যে ওগুলোই দিয়েছি, মানে যেন একটু টক টক ভাবটা লাগে আর কি, যেন টক দইয়ের মতন লাগে, টক দইটা দিয়ে নেই। তো এখানে ভাজা পেঁয়াজ ছিল, ওগুলো তো দিয়েছিলাম, ওগুলো দিয়ে দিয়েছি, কাঁচা পেঁয়াজও দিয়ে দিলাম এখানে কুচি করা। তো এগুলো ভালো করে হাতে মেখে নিব।
আর যে টমেটোগুলো দিয়েছি ওগুলো একদম টক দইয়ের মতন, একটু টক টক লাগবে, ভালো লাগবে খেতে। এই যে দেখতে পাচ্ছেন উপরে দেখা যাচ্ছে লাল লাল টমেটোগুলো। তো হাতে মাখানো মাংস রান্না কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো যারা খান তারা তো সবাই জানেন অবশ্যই। তো এখানে একটু হাত দিয়ে পানি দিয়ে দিয়েছি এখন। তো পানি দিয়ে দিয়েছি একটু হাত দিয়ে। তো এটা আমি 10-20 মিনিটের জন্য রেখে দিব, আপনারা চাইলে বেশিক্ষণ রাখতে পারেন সময় থাকলে। তো এই যে 20 মিনিট পর আমি এটা আবার চুলা জ্বালিয়ে চুলাতে বসাই দিব, কষানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে কষাইতেছি আমি আস্তে আস্তে, নেড়ে চেড়ে দিব, পানিগুলো যেন তেলগুলো উপরে উঠে যায়। কষানো হয়ে গেলে কিন্তু আমি আলুগুলো দিব। তো গরুর মাংস দিয়ে কিন্তু আলুটা আমাদের ঘরে একটু বেশি খায়, ভালো লাগে ওদের কাছে, সবার কাছে। আর এমনিতে যেহেতু প্রতিদিন মাংস, গরুর মাংস, মুরগির মাংস একটা না একটা আমাদের বাসায় থাকেই, তো প্রতিদিন কিন্তু গোস মাংস খেতেও ভালো লাগে না, মাছ এগুলো তো থাকেই। তো প্রতিদিন শেয়ার করি না আমি মাংস মাছ এগুলো। তার কয়েকটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তো এখানে আমি আলু দিয়ে দিব এখন। তেলগুলো উপরে উঠে আসছে, এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। বিকালবেলা ভয়েস করতে গেলে বেশিটা শব্দটা বাইরে থেকে আসে, তো সেজন্য আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই মুখ টুখ ধুয়ে এখন আমি ভয়েস করে নিচ্ছি। 10টা বেজে গেছে, তো 11টার থেকে আমি ভিডিওটা ছেড়ে দিব। তো আপুরা সবাই প্লিজ দেখে নেবেন আজকে ভিডিওটা। আমিও আপনারা যারা যারা ভিডিও ছাড়বেন বিকালবেলা ইনশাল্লাহ দেখে নিব, যারাই ছাড়েন, আমার বন্ধুরা যারা আছেন। তো কষে নিব এখন ঢেকে দিয়ে। তো কষানো হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। তো ভালো লাগলে একটা লাইক দিয়ে দিয়েন প্লিজ। প্রতিদিনই বলি লাইকের কথা, তো যারা লাইক দিবেন তারা তো অবশ্যই দিবেন, যারা দিবেন না বলেও তো আর হবে না। তো এখানে ঝোল দিয়ে দিচ্ছি আমি। ঝোলটা দিয়ে দিব, একটু ঝোল ঝোলে হবে এটা। মুরগিটা রান্না করছিলাম যে ওইটাও একটু বোনা বোনা করছিলাম, মাছ রান্না করছিলাম, ডিম রান্না করছিলাম, ডিম ভাজি। তো এই যে এরকম ঝোল ঝোল করে দিয়েছি। তো এখানে আমি এই যে এখানে জয়ত্রী জায়ফল গুঁড়ো করে রেখেছিলাম, তো এগুলোই দিয়েছি। এগুলো আমি ভেজে তারপরে গুঁড়ি করে নিই বাসায়। তো একটা ভিডিওতে এমনিতে দেখাইছিলাম, একটা মাছের ভিডিওতে, তো বলি নাই আর কি। তো এই যে রান্নাটা কমপ্লিট শেষ, কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। তো আর কি বলবো, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।